আসসালামু আলাইকুম, আমি শিমু বলছি। শিমু এরিনা কিচেনে আবারও নতুন একটি ভিডিও দেখার জন্য আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আপনারা আমার ভিডিওটি দেখছেন, আশা করি আপনারা অনেক অনেক ভালো আছেন আর সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। আজ আমি আমার রান্নাঘরে হাজির হয়েছি সিম্পল একটি রেসিপি নিয়ে। চলুন তাহলে দেখে নেওয়া যাক। এই তো আমি এখানে লাউয়ের খোসা নিয়েছি, কেটে ধুয়ে রেডি করে নিয়েছি। আর এখানে আমি মলা মাছের মাথা নিয়েছি, পেঁয়াজ কুচি নিয়েছি, রসুন নিয়েছি আর নিয়েছি মরিচ। এখন চুলা অন করে দিয়ে সব কিছু উপকরণ আমি একে একে দিয়ে নিচ্ছি। প্রথমে আমি লাউয়ের খোসা দিয়ে নিলাম, তারপরে মাছের মাথা দিয়ে নিলাম। সিম্পল রেসিপি হলেও কিন্তু এই ভর্তাটি খেতে একদম অসাধারণ লাগে। একবার খেলে আপনারা এটার প্রেমে পড়ে যাবেন, এতটাই মজার লাগে। এখন আমি স্বাদ মতো লবণ দিয়ে নিলাম। এখন আমি পরিমাণ মতো হলুদের গুঁড়া দিয়ে নিলাম। এখন আমি পরিমাণ মতো সরিষার তেল দিয়ে নিলাম। আপনারা চেষ্টা করবেন এই ভর্তাটা সরিষার তেলে করতে, তাহলে টেস্টের লেভেলটা দ্বিগুণ বেড়ে যাবে। পরিমাণ মতো পানি দিয়ে এখন আমি একটু নাড়াচাড়া দিয়ে নিচ্ছি। আর লাউ এমন একটি জিনিস যার খোসা, পাতা, ডগা সব কিছু খাওয়া যায়। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি 3 থেকে 4 মিনিটের জন্য। এখন ঢাকনা তুলে আমি একটু নাড়াচাড়া দিয়ে নিব। আবারও আমি ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। পানি প্রায় টেনে নিয়েছে। কিছুক্ষণের মধ্যে রান্নাটা আমার কমপ্লিট হয়ে যাবে। পানি শুকে নিয়ে একদম ভাজা ভাজা করে ভেজে নিতে হবে। পানি থাকলে কিন্তু ভর্তাটা খেতে ছ্যাপছ্যাপা মনে হবে। ভাজা আমার কমপ্লিট হয়ে গেছে। এখন আমি চুলা অফ করে দিয়ে শিলপাটায় বেটে নিচ্ছি। আপনারা চাইলে কিন্তু এটা ব্লেন্ডারও বেটে নিতে পারবেন, কিন্তু শিলপাটায় বেটে নিলে মিহি বেশি হয়, তখন খেতেও বেশি ভালো লাগে। গরম ভাতে তো জাস্ট ওয়াও। একবার খেলে আপনারা এই ভর্তার প্রেমে পড়ে যাবেন।
তো আপনাদের কাছে আমার এই ভিডিও যদি বিন্দুমাত্র ভালো লেগে থাকে, প্লিজ আপনারা যারা এখনও সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটন অন করে দিবেন। আর আপনারা যারা সাবস্ক্রাইব করেছেন আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আর আপনারা যারা ফেসবুক পেজ থেকে দেখবেন, পেজটি ফলো করে দিয়ে লাইক দিতে ভুলবেন না। আপনাদের সাপোর্ট, আপনাদের ভালোবাসাই আমার সব কিছু এবং সামনে এগিয়ে যাওয়া। তো আপনারা সবাই বেশি বেশি আমাকে সাপোর্ট দেবেন। বাটা হয়ে গেছে, এখন আমি একটু লবণ দিয়ে নিলাম, মনে হচ্ছে লবণ একটু কম হয়েছে। এখন আমি পরিবেশনের জন্য প্লেটে তুলে নিচ্ছি। দেখতে কিন্তু একদম গ্রিন কালার। এই তো রেডি হয়ে গেল মাছের মাথা দিয়ে Lauer Khosha Vorta recipe. গরম ভাতে জাস্ট ওয়াও। আপনারা যারা এখনও Lauer Khosha Vorta খাননি, একবার হলেও কিন্তু বাসায় ট্রাই করবেন। আশা করছি আপনাদের কাছে আমার এই ভিডিও দেখে যদি এই রেসিপিটি করেন, ইনশাল্লাহ অনেক অনেক ভালো লাগবে। তো আজকের মতো আমি এখানেই বিদায় নিচ্ছি। আপনারা সবাই অনেক অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের প্রতি যত্ন নেবেন। আর আপনারা সবাই আমার পরিবারের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।